আমরা এখানে দেখতে পাচ্ছি মাছ ধরার অন্যতম একটি উপকরণ, যেটাকে আঞ্চলিক ভাষায় টোপ বলা হয়।
বেশি 100 টাকা একটা ফাইন লাইট হবে। ভিটামিন এ বি সব আছে তাই তো ভাই।
এটি এক প্রকার পিঁপড়ার ডিম। পিঁপড়ার ডিম এগুলো কেজি দরে বিক্রয় করা হয়। আচ্ছা, এগুলো কেজি কত করে বিক্রয় হয় আপনাদের এখানে?
2500
2500 টাকা কেজি।
কেজি।
এক কেজির দাম 2500 টাকা। এ হাতে নেওয়ার পরে এই যে পিঁপড়াগুলো কামড়াচ্ছে, বেশ জ্বালাতনও করে। এগুলো দিয়ে মাছ ধরা খুব সুবিধা হয়ে থাকে।
মাছ ধরার সবচেয়ে ভালো উপকরণ।
সবচেয়ে ভালো উপকরণ হলো এই পিঁপড়ার ডিম।
এই যে আরো আছে, এই যে
আরও আছে, আমরা একটু দেখব। বাহ, এগুলো সংগ্রহ করা কোথায় থেকে?
সংগ্রহ করা দর্শনা বর্ডার অঞ্চলে
দর্শনা বর্ডার অঞ্চলে, বাংলাদেশের দক্ষিণাঞ্চলের একেবারে শেষ প্রান্ত বলা যায়। হ্যাঁ, শেষ প্রান্ত দর্শনা। এখানে বিভিন্ন ধরনের মাছ মারার উপকরণও পাওয়া যায়, শুধু এই টোপ পাওয়া যায় তা নয়। এগুলো তো মাছের টোপ, তাই তো?
টোপ
এগুলো বড় মাছ না ছোট মাছের জন্য?
বড় মাছের
এগুলো বড় মাছের জন্য। বাহ, ছোট ছোট প্যাকেটেও রাখা হয়েছে টোপ।
টোপ, এই যে হুইল, এই যে এগুলা ছিপ, এই দেখেন।
আর প্রাপ্তিস্থান ঈশ্বরদী উপজেলার আরামবাড়িয়া বাজার, হাসিম ভাইয়ের দোকান, সুলভ মূল্যেই পাওয়া যায়।